ক্লাসিক সিনেমার ভক্তদের জন্য আজ আমরা একটা বিশেষ ছবি নিয়ে বসেছি, ১৯৪২ সালের Casablanca.
হ্যাঁ, একটা কালজয়ী ছবি।
আমাদের আলোচনার ভিত্তি মূলত এর উইকিপিডিয়া পেজ আর গার্ডিয়ানে ৮০ বছর পূর্তিতে বেরোনো একটা লেখা।
ঠিক।
আমরা একটু খুঁটিয়ে দেখব কেন এই ছবিটা আজও এত জীবন্ত আর এর পেছনের কিছু অজানা গল্প।
অবশ্যই। Casablanca ব্যাপারটা কি বলুন তো, এটা শুধু দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ের গল্প না।
একদম।
এর মধ্যে প্রেম আছে, আত্মত্যাগ আছে, একটা নৈতিক টানাপোড়েন কাজ করে চরিত্রগুলোর মধ্যে।
আর Casablanca শহরটা, সেটা তো তখন ইউরোপ থেকে পালানো লোকেদের একটা ঠিকানা, তাই না? সবাই আমেরিকায় যাওয়ার পথ খুঁজছে।
ঠিক তাই। গল্পের কেন্দ্রে তো Rick Blaine, Humphrey Bogart, American, কাসাব্লাঙ্কায় একটা ক্যাফে চালায়।
Rick's cafe American.
হ্যাঁ, তার শান্ত জীবনে হঠাৎ করে এসে পড়ে ইলসা লুন্ড, Ingrid Bergman.
তার প্রাক্তন প্রেমিকা।
হ্যাঁ, এবং শুধু ইলসা একা নয়, তার স্বামীও সাথে, ভিক্টর লাজলো, পল হেনরিয়েট।
লাসলো তো আবার সাধারণ কেউ নন, নাৎসি বিরোধী আন্দোলনের একজন বড় নেতা।
ঠিক। আর তাদের পালানোর জন্য দরকার খুব জরুরি কিছু কাগজপত্র, লেটার্স অফ ট্রানজিট।
যেগুলো আবার রয়েছে রিকের কাছে। এখানেই তো আসল নাটক শুরু হয়।
একদম। তবে শুধু বগার্ট বা Bergman নন, পার্শ্বচরিত্রগুলোও কিন্তু অসাধারণ।
অবশ্যই। উইকিপিডিয়াতে যেমন লেখা আছে, অনেক ছোট ছোট রোলে অভিনয় করেছিলেন ইউরোপ থেকে পালিয়ে আসা সত্যিকারের শরণার্থীরা।
হ্যাঁ, তাদের নিজেদের জীবনের অভিজ্ঞতা, ওই অনিশ্চয়তা, সেগুলো যেন চরিত্রগুলোকে অন্যরকম মাত্রা দিয়েছে।
ক্লড রেইন্সের ক্যাপ্টেন রেনো বা ধরুন পিটার লরির উগাটে, মনে রাখার মতো সব চরিত্র।
সত্যি। আচ্ছা, মজার ব্যাপার হলো দুটো সোর্সই কিন্তু বলছে যে ছবিটা বানানোর সময় কেউ ভাবিনি এটা এত বড় কিছু হবে।
তাই নাকি? ওয়ার্নার ব্রাদার্স এটাকে একটা সাধারণ এ লিস্ট প্রোডাকশন হিসেবেই দেখেছিল, মানে ভালো বাজেট, বড় তারকা, এই আর কি।
কিন্তু শেষমেশ যা তৈরি হলো সেটা তো ইতিহাস।
এখানেই তো ব্যাপারটা আরও আকর্ষণীয়। উইকিপিডিয়া বলছে চিত্রনাট্য নাকি একজন লেখেননি, বেশ কয়েকজন মিলে লিখেছেন।
হ্যাঁ, অ্যাপস্টাইন ভাইরা, হাওয়ার্ড কোচ।
এমনকি শুটিং চলাকালীনও নাকি সংলাপ বদলানো হয়েছে।
Ingrid Bergman তো নাকি জানতেনই না যে ইলসা শেষ পর্যন্ত রিকের সাথে যাবে নাকি লাসলোর সাথে।
ভাবা যায়? এই যে একটা কিছুটা বিশৃঙ্খল পরিস্থিতি, এর মধ্যেই ছবিটা তার নিজস্বতা খুঁজে পেল।
তাহলে গার্ডিয়ানের বিশ্লেষণটা এখানে খুব গুরুত্বপূর্ণ। তারা বলছে এটা কোনো একজন পরিচালকের একক কৃতিত্ব নয়,
বরং হলিউডের তখনকার যে স্টুডিও সিস্টেম, মানে বড় প্রযোজনা সংস্থাগুলোর যে পরিকাঠামো, তারই একটা সম্মিলিত ফসল।
কিন্তু স্টুডিও সিস্টেম মানে তো একটা কাঠামো, নিয়ম।
তার সাথে এই বিশৃঙ্খলাটা ঠিক মেলে না যেন।
এটাই তো প্যারাডক্স। একদিকে সিস্টেমের জোর ছিল, মানে বাজেট, তারকা, দারুণ সেট ডিজাইন।
আবার অন্যদিকে তাড়াহুড়ো করে ছবি শেষ করার চাপও ছিল।
Casablanca র ক্ষেত্রে এই দুটো দিকই কাজ করেছে। একাধিক লেখকের ইনপুট, পরিচালক মাইকেল কার্টিজের নিজস্ব স্টাইল, প্রযোজক হ্যাল ওয়ালিসের সিদ্ধান্ত।
সব মিলিয়ে একটা অন্যরকম রসায়ন তৈরি হয়েছিল। যেমন ধরুন ওই যে এয়ারপোর্টের দৃশ্যটা, যেখানে কার্ডবোর্ডের প্লেন ব্যবহার করা হয়েছিল আর সামনে ছোটখাটো চেহারার অতিরিক্ত শিল্পীদের দাঁড় করিয়ে দেওয়া হয়েছিল,
হ্যাঁ হ্যাঁ, যাতে প্লেনটাকে অনেক বড় মনে হয়। আর কুয়াশা দিয়ে মডেলের খুঁত ঢাকা হয়েছিল। দারুণ বুদ্ধি।
এটাই হলো সিস্টেমের দক্ষতা আর সীমাবদ্ধতার মিশেল।
আর ছবির গান অ্যাজ টাইম গোজ বাই, সেটার গল্পটাও তো দারুণ।
হ্যাঁ,
ওটা তো আসলে ছবির জন্য বানানোই নয়।
ঠিক, যে নাটকটার ওপর ভিত্তি করে ছবিটা, গানটা সেখান থেকে নেওয়া, হারমান হুপফেল্ডের লেখা।
সুরকার ম্যাক্স স্টাইনার নাকি ওটা বদলাতে চাইছিলেন?
হ্যাঁ, তিনি নিজের সুর দিতে চাইছিলেন, কিন্তু উইকিপিডিয়া বলছে Bergman ততদিন অন্য ছবির জন্য চুল ছোট করে ফেলেছেন।
ও, তাই রিশুট করা সম্ভব ছিল না।
ফলে ওই গানটাই রাখতে হলো, আর সেটাই ছবির আত্মার মতো হয়ে গেল। সাথে ফরাসি জাতীয় সঙ্গীত লা মার্সিয়েস তো আছেই।
আহা, ওই দৃশ্যটা, ক্যাফেতে যখন ফরাসিরা সবাই মিলে লা মার্সিস গেয়ে জার্মানদের গান থামিয়ে দেয়, গায়ে কাটা দেয়।
অসাধারণ মুহূর্ত।
সংলাপগুলোও তো মুখে মুখে ফেরে। Here's looking at you kid.
We'll always have Paris.
Louis, I think this is the beginning of a beautiful friendship.
যদিও একটা মজার ভুল ধারণা আছে, প্লে it again Sam, এই কথাটা কিন্তু ছবিতে নেই।
ঠিক, উইকিপিডিয়াতেও লেখা আছে আসল সংলাপটা হলো play it Sam, play as time goes by.
ছবিটা মুক্তির পর কিন্তু সাথে সাথে বিশাল হিট হয়নি, মানে সাফল্য পেয়েছিল, কিন্তু কাল্ট স্ট্যাটাস পেতে সময় লেগেছে।
তিনটে অস্কার পেয়েছিল, সেরা ছবি, সেরা পরিচালক, সেরা চিত্রনাট্য।
হ্যাঁ, কিন্তু এর আসল কদর বেড়েছে সময়ের সাথে সাথে। সমালোচকরা যেমন রজার এবার্ট খুব প্রশংসা করেছেন।
উম্বের্তো একোর বিশ্লেষণটাও তো ভাবার মতো। উনি বলেছেন ছবিটায় অনেক চেনা ছক বা আর্কিটাইপ ব্যবহার করা হয়েছে,
যেমন নির্বাসিত নায়ক, আদর্শবাদী নেতা, দ্বিধাগ্রস্ত প্রেমিকা।
কিন্তু এই চেনা উপাদানগুলো এমনভাবে মিলেছে যে একটা অন্যরকম অভিঘাত তৈরি করে, প্রায় মিথের মতো হয়ে যায়।
একদম।
তাহলে গার্ডিয়ানের কথাটা আবার মনে পড়ছে, এই সাফল্য আসলে সেই সময়ের হলিউড যন্ত্রটার। অনেকগুলো প্রতিভা, কিছুটা ভাগ্য, সব মিলে একটা নিখুঁত প্যাকেজ তৈরি হয়েছে যা বিনোদনের সাথে সাথে গভীর কথাও বলে।
সেজন্যই হয়তো একে অ্যাক্সিডেন্টাল মাস্টারপিস বলা হয়। মানে একটা সিস্টেমের মধ্যে থেকেও অনেক লেখকের ছোঁয়াতেও দারুণ শিল্প তৈরি হতে পারে।
তাহলে আজকের আলোচনা এখানেই শেষ করি। তবে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন থাকল, এতগুলো পরিচিত উপাদান, নির্মাণে কিছুটা এলোমেলো ভাব, এসব সত্ত্বেও Casablanca র ঠিক কোন জিনিসটা আমাদের ৮ দশক পরেও একই রকমভাবে টানে? এই বাণিজ্যিক ফর্মুলা আর শৈল্পিক সততার মিশেল কি আজকের দিনেও প্রাসঙ্গিক?